আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব-পশ্চিম সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিব পূর্ব-পশ্চিম সংবাদ শিরোনাম। ঘরে বাইরে এ কেমন মহাবিপদে নেতানিয়াহু। গৃহযুদ্ধের মুখে পশ্চিমা দেশগুলো, বিস্ফোরক দাবি করে যা বললেন এলন মাস্ক। ভেঙে পড়েছে সৈন্যদের মনোবল, চাঙ্গা রাখতে মিথ্যা বলছে ইসরায়েল। আত্মহত্যা করা কৃষকদের মাথার খুলি নিয়ে মোদির বিরুদ্ধে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ ঠেকাতে পারছে না যুক্তরাষ্ট্র। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত খবরে। ঘরে বাইরে দারুণ মহাবিপদে আছেন মধ্যপ্রাচ্যের কসাই হিসেবে পরিচিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস নির্মূলের কথা বলে গাজা উপত্যকা জুড়ে গত 7 মাস ধরে হত্যা আর ধ্বংসযজ্ঞ চালিয়ে কোনো কিছুই অর্জন করতে পারেনি নেতানিয়াহুর দেশ ইসরায়েল। এক হামাসের সঙ্গে পেরে উঠছে না যেখানে, সেখানে ইরানের লেজে পা দিয়ে নিজেদের আরো বড় বিপদ ডেকে আনে ইহুদিবাদী এই নেতা। দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালিয়ে রীতিমতো ভীমরুলের চাকে ঢিল ছুড়ে পারে ইসরায়েল। তেহরানের খেলনার মতো ড্রোন আর মিসাইলেই কুপোকাত তেল আবিব। এরপর পাল্টা দিতে গিয়ে নেতানিয়াহু পরিণত হয়েছেন হাসির খোরাকে, যার পরানায় খেপেছে আমেরিকাও। পই পই করে নিষেধ করেছিল ইরানে হামলা না চালাতে, কিন্তু কথা শুনেনি দুধকলা দিয়ে পোষা দেশটি। এরপরও গাজায় গণকবর পাওয়ার পর নেতানিয়াহুর কাছে পরিষ্কার ব্যাখ্যাও চেয়েছে হোয়াইট হাউস। নিজ দেশেও শান্তিতে নেই নেতানিয়াহু। তেল আবিবে প্রতিদিনই যুদ্ধবিরোধী বিক্ষোভ হচ্ছে। কিছুদিন আগে নেতানিয়াহুর বাসভবনও ঘেরাও করে দেশটির শান্তিকামী মানুষরা। হামাসের হাতে জিম্মি থাকা নাগরিকদের উদ্ধার না করে ফিলিস্তিনিদের হত্যা করায় নেতানিয়াহুর গোষ্ঠীর পিণ্ডি চটকাবেন ইসরায়েলিরা। আবার বিরোধী ও মধ্যপন্থীদের চাপেও রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তাদের দাবি, গাজা অভিযানে ব্যর্থ হয়েছে নেতানিয়াহু। এতে করে দেশের মাথায় চেপে বসেছে অর্থনৈতিক সংকট। সব মিলিয়ে রাতে ঘুম হারাম এখন বেনিয়ামিন নেতানিয়াহুর। রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন তিনি। ইসরায়েলে বহুল প্রচারিত দৈনিক ইয়েদিওত আহরোনথের অনলাইন সংস্করণ iynetnews.com সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছিল, নেতানিয়াহুর পেটের সমস্যায় ভুগছিলেন। পরীক্ষা নিরীক্ষার পর জানা গেল হার্নিয়া সমস্যায় আক্রান্ত নেতানিয়াহু। এজন্য তাকে অপারেশনের টেবিলে যেতে হবে। গেল 7 এপ্রিল জেরুজালেমের হাদাসা মেডিকেল সেন্টারে নেতানিয়াহুর হার্নিয়া অপারেশন করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, জেনারেল এনেস্থেসিয়া দিয়েই এই অপারেশন করা হয়। এ সময় দেশটির উপপ্রধানমন্ত্রী ও বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। সুস্থ হয়ে ফিরেই যথারীতি ফিলিস্তিনিদের হত্যার মেতে ওঠেন নেতানিয়াহু। গাজা উপত্যকার শেষ আশ্রয়স্থলে পরিণত রাফা সীমান্তে সর্বাত্মক হামলার অনুমতি দিয়েছেন এই কসাই।
শুধু তাই নয়, হুঙ্কার ছেড়েছেন এবার হামাসকে দেখে নেবেন তিনি। যদিও 7 মাসেও কিছু করতে পারেনি তিনি। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ায় ঘটনাকে ভয়ানক বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু। তিনি অবিলম্বে এসব বিক্ষোভ বন্ধ করার দাবি জানান। তিনি আক্ষেপ করে বলেন, আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষীদের দখলে চলে গেছে। জেরুজালেমে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ। জেরুজালেমে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি ইসরায়েলি প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। তিনি বলেন, নেতানিয়াহু যে পলিসি ও তৎপরতা শুরু করেছেন তা আমরা প্রত্যাখ্যান করি। তার এই নীতি ভয়াবহ। তিনি পাল্টা প্রতিক্রিয়া হিসেবে যা করছেন তা আরো ভয়াবহ। গৃহযুদ্ধের মুখে পশ্চিমা দেশগুলো, এমনই বিস্ফোরক দাবি করেছেন এলন মাস্ক। মার্কিন উদ্যোক্তা এবং বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ক জোর দিয়ে বলেছেন যে অধিবাসীদের নিয়ে সৃষ্ট পরিস্থিতি নিয়ে পশ্চিমে গৃহযুদ্ধ শুরু হবে। আমরা চাই বা না চাই যুদ্ধ আসবে। তিনি লেবানিজ বংশোদ্ভূত কানাডিয়ান অধ্যাপক গাদ সাদের পোস্টে মন্তব্য করে এক্স সোশ্যাল নেটওয়ার্কে লিখেছেন, ওই পোস্টে সাদ জোর দিয়ে বলেছিলেন যে পশ্চিমা যে পথটি গ্রহণ করছে তার ফলে গৃহযুদ্ধ হবে। সাদ বলেছিলেন যে পশ্চিমা দেশগুলো সভ্যতাগত আত্মহত্যা করছে। অনেক পশ্চিমা পুরুষ যারা বর্তমানে চাকায় ঘুমিয়ে আছে তারা জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তারা তাদের স্বদেশে ঢেলে দেয়া পছন্দ করে না, তারা তাদের নারীদের আক্রমণ করা পছন্দ করে না, তারা তাদের স্বাধীনতা খর্ব করা পছন্দ করে না, তারা তাদের বিশ্বাসের অসম্মান করা পছন্দ করি না। এর আগে মাস্ক বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন সমস্যা আমেরিকান যুক্তরাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তিনি মার্কিন অভিবাসন নীতিকে পাগল বলেও উল্লেখ করেছেন, কারণ গত 3 বছরেও 70 লাখেরও বেশি অবৈধ অভিবাসনকে দেশে প্রবেশের অনুমতি দেয়া হয়েছে। সূত্র তাস। ভেঙে পড়া সৈন্যদের মনোবল বাড়াতে মিথ্যা বলছে ইসরায়েল। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অর্ধেক যোদ্ধাকে হত্যা করার ইসরায়েলি দাবি অস্বীকার করেছে গোষ্ঠীটি। মাত্র কয়েকজন নিহত হয়েছে উল্লেখ করে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভাব গ্যালান্টের দাবি অসত্য এবং ভিত্তিহীন। তিনি ভেঙে পড়া ইসরায়েলি সেনাদের মনোবল বাড়াতে এই মন্তব্য করেছেন। গত 7 অক্টোবর ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠী হামাস দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায়। তারপর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে প্রায় প্রতিদিনই গুলি বিনিময় করে আসছে লেবাননের এই গোষ্ঠীটি। বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ ও কয়েক মাস ধরে চলা আন্তঃসীমান্ত সহিংসতার দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অর্ধেক কমান্ডারকে হত্যা করা হয়েছে।
বাকি অর্ধেক লুকিয়ে আছে এবং মাঠ ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের জন্য ছেড়ে দিচ্ছে। বার্তা সংস্থা এএফপির হিসাব অনুযায়ী ইসরায়েলের দক্ষিণাঞ্চল হামাসের হামলার পরদিন ৮ অক্টোবর থেকে লেবাননে অন্তত ৩৮০ জন নিহত হয়েছে, যার মধ্যে ২৫২ জন হিজবুল্লাহ যোদ্ধা ও কয়েক ডজন বেসামরিক নাগরিক। ইসরায়েল বলছে, সীমান্তে তাদের ১১ জন সেনা ও ৮ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। চলতি সপ্তাহে হিজবুল্লাহ সামরিক ঘাঁটিতে রকেট হামলা বাড়িয়েছে। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর ৪০টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। লোকসভা নির্বাচনের মধ্যে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিক্ষোভ করেছেন দেশটির কৃষকরা। বিক্ষোভের সময় তারা মানুষের মাথার খুলি ও হাড় নিয়ে আসেন, যা ঋণের চাপে আত্মহত্যা করা কৃষকদের বলে দাবি তাদের। পাঞ্জাব, হরিয়ানার পর এবার মোদী বিরোধী আন্দোলনে নামলেন ভারতের তামিলনাড়ুর কৃষকরা। পুরুষদের পাশাপাশি এতে অংশ নেন নারীরাও। এদিকে নিজেদের দাবি তুলে ধরতে আন্দোলনকারীরা অনেক উঁচু টাওয়ার কিংবা গাছের উপরে উঠে যান। অবশ্য দিল্লির যন্তর মন্তরে প্রতিবাদকারীদের টাওয়ার ও গাছ থেকে নামিয়ে আনেন পুলিশ সদস্যরা। ঋণ শোধ করতে না পেরে অনেক কৃষকের আত্মহত্যার প্রতিবাদ সহ ফসলের ন্যায্য মূল্যের দাবি আদায় বুধবার বিক্ষোভ করেন তামিলনাড়ুর ২ শতাধিক কৃষক। এ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে কৃষকদের ঋণ মওকুফের দাবি জানান তারা। দেশটির বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা যায়, ঋণের বোঝা বইতে না পেরে বিভিন্ন সময় আত্মহত্যা করেছেন শত শত কৃষক। এতে ঋণগ্রস্ত কৃষকদের অভিযোগ, প্রতিশ্রুতি সত্ত্বেও বাড়ানো হয়নি ফসলের দাম। বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ ঠেকাতে পারছে না যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। অনেক বিশ্ববিদ্যালয়ে ক্লাস বর্জন করেছেন শিক্ষার্থীরা। এমন পরিস্থিতিতে আন্দোলন দমাতে শত শত বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্রের পুলিশ। ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টন শহর পুলিশ বরাতে সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, শহরের এমারসন কলেজ থেকে স্থানীয় সময় বুধবার রাতে প্রায় ১০৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে সন্ধ্যায় ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরে ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়া থেকে ৯৩ জনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিন শহরে ইউনিভার্সিটি অব টেক্সাসেও বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে। সেখান থেকে ৩৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কলম্বিয়া, ইয়েল ও নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে বিক্ষোভকারীদের ব্যাপক ধরপাকড়ের পর নতুন করে এসব গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। গত ৭ অক্টোবর ইসরায়েল হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেদিন থেকেই গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ৬ মাসের বেশি সময় ধরে চলা এই হামলায় উপত্যকাটিতে ৩৪,৩০৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া খাদ্য, পানি ও চিকিৎসা সরঞ্জামের অভাবে তীব্র মানবিক সংকট দেখা দিয়েছে সেখানে। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
ঘরে বাইরে এ কেমন মহাবিপদে নেতানিয়াহু। গৃহযুদ্ধের মুখে পশ্চিমা দেশগুলো, বিস্ফোরক দাবি করে যা বললেন এলন মাস্ক। ভেঙে পড়েছে সৈন্যদের মনোবল, চাঙ্গা রাখতে মিথ্যা বলছে ইসরায়েল। আত্মহত্যা করা কৃষকদের মাথার খুলি নিয়ে মোদির বিরুদ্ধে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ ঠেকাতে পারছে না যুক্তরাষ্ট্র। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।